আজকে একটা দেখাবো নতুন পদ্ধতি চাষ, জৈব সারের কি কেরামতি আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন এই ভিডিওটার মধ্যে। আমি দেখাবো সর্ষে গাছের মধ্যে আমি এসেছি, এখানে সর্ষে গাছ আর এই জৈব সার সমস্ত কিছু পচা দিয়ে বা গাছ গাছালি বা ঘাস পচা দিয়েও করতে পারেন, গোবর সার এইসব দিয়ে জৈব সার পচিয়ে আমাদের এগ্রিকালচারে ইউজ করা হয়। তা আমি আপনাদের একটা ছোট্ট ভিডিওতে দেখাবো, আপনারা এর থেকে অনেক কিছু শিখতে পারবেন। বন্ধুরা এখানে দেখুন আমাদের ইউরিয়া দিয়ে আমাদের জমি সেচ দেওয়া হয়েছিল, এই জন্য সর্ষে গাছগুলো একই টান আছে এবং এর তেজ খুবই কম। আর এখানে দেখতে পাচ্ছেন বর্ষাকালে এখানে এই গাছগুলো কত মোটা মোটা হয়ে আছে। এই এছাড়া গাছ অনেক মোটা এবং এখানে কোনো রাসায়নিক সার ইউজ হয়নি এই আলিতে। এই আলিতে একমাত্র জৈব সার ছিল, কারণ এখানে সমস্ত জমির আবর্জনা, পচা ঘাস সেই সবগুলো এখানে ফেলে দেওয়া হয়েছিল। সেই জন্য আপনা আপনি এই তেজ ধরে এই সর্ষে গাছগুলো বিশাল বড় হয়েছে। তো গাছ দেখেন প্রচুর বড় হয়েছে। তো গাছ এখানে দেখুন এই সর্ষে গাছগুলো একটানা আছে, ফুলই ফুল এখন আসেনি সেই জন্য। আর এখানে যে আলি যে গাছগুলো আছে দেখেন কত মোটা চওড়া এবং ফুল আসার মতো হয়ে গেছে। সবে এই সর্ষে গাছটা ফুল এসে গেছে, মানে কত তেজ নিয়েছে জৈব সারে, কত কেরামতি দেখেন আপনারা চাষ করলে বুঝতে পারবেন। তো গাইস ভার্মি কম্পোস্ট, জৈব সার, গোবর সার এবং কার্বন সার এখন বর্তমানে প্যাকেট হিসেবে ইউজ করা হচ্ছে, এখন বার হয়েছে। আর আপনারা যদি ঘরোয়া পদ্ধতিতে গোবর সার এক জায়গায় পচিয়ে যদি ইউজ করেন তবে আপনার ফসল অত্যাধিকভাবে সুন্দর এবং সবল হবে।